এই ভদ্রলোক তার অ্যাসিস্ট্যান্টের সাথে যাবার সময় সামনে দিয়ে তার স্কুল পড়ুয়া সুন্দরী বান্ধবী সেদিক দিয়ে যাবার সময় ভদ্রলোক তাকে দেখে বলে, উনি কোথায় এসেছিল? তখন মেয়েটি বলে, স্যার উনি আমাদের কোম্পানিতে ইন্টারভিউ দিতে এসেছিল। এরপরে ভদ্রলোক বলে, আচ্ছা ঠিক আছে, তুমি তার ফাইলগুলো নিয়ে আমার কাছে এসো। এরপরে মেয়েটি সেখান থেকে চলে যায়। আর ভদ্রলোক সেইখান থেকে এগিয়ে গিয়ে সিকিউরিটি গার্ডের ছদ্মবেশে এসে মেয়েটিকে ডাক দিলে মেয়েটি তাকে দেখে বলে, তুই এখানে? তখন ছেলেটি বলে, হ্যাঁ আমি এখানে চাকরি করি। তখন মেয়েটি বলে, ও আচ্ছা ঠিক আছে, আমিও এখানে আজকে ইন্টারভিউ দিলাম, চাকরিটা হয়ে যাবে হয়তো। তখন লোকটি তাকে বলে, তাহলে তো অনেক ভালো, আমরা কাছাকাছি একই জায়গায় চাকরি করছি। তখন মেয়েটি তাকে বলে, ওসব ঠিক আছে, তবে আমার যদি চাকরি এখানে হয়ে যায় তুই কিন্তু আবার হুটহাট করে আমাকে যে কোনো সময় ডাক দিবি না, আর কাউকে আমাদের পরিচয় বলবি না। তখন ছদ্মবেশী লোকটি তাকে বলে, আরে এসব কি বলছিস, আমরা তো ছোটবেলার বন্ধু, লোকজন জানলে এমন কি হবে। আর এরপর বন্ধুরা যা হয় সেটিকে দেখার আগে আপনি অবশ্যই আমাদের এই ভিডিওটিকে একটি লাইক এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করে যাবেন, যাতে পরবর্তী ভিডিও বানাতে আমরা উৎসাহ পাই। তখন মেয়েটি তাকে তুচ্ছ করে বলে, আরে জানলে কি হবে মানে, তোর স্ট্যাটাস কোথায় আর আমার স্ট্যাটাস কোথায়?